এটা হচ্ছে আমাদের ফাইভ সিটের একটি সোফা অ্যান্ড এটা হচ্ছে এল শেপ সোফা। আমাদের সোফাটা হচ্ছে একটি টেক্সচার্ড ভেলভেটের উপর। দেখেন কি সুন্দর করে এখানে আবার গোল্ডেন লেদারের ওয়ার্ক করা আছে। লাইক খুব সুন্দর করে আমরা মার্বেলের এই সেন্টার টেবিলটা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আছে মোট চারটি ড্রয়ার। এটাও কিন্তু একটি L shaped corner sofa and আপনারা কিন্তু আপনাদের বাসার সাইজ অনুযায়ী এগুলোকে কাস্টমাইজ করে নিতে পারেন। এটাতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন leather fabric and cotton fabric. এর সাথে থাকছে হচ্ছে কাচ। লাইক আর কি চান আপনারা? সাটল কালারের কর্নার সোফা, এটাও একটু এল শেপ সোফা, মানে যারা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের একটু কাম ওয়েদার পছন্দ করেন, এনভায়রনমেন্টটা একটু ঠান্ডা থাকবে, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি সোফা।
তো দর্শক, যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম জেআর ফার্নিচারে। প্রিমিয়াম কিছু সোফার কালেকশন দেখাবো। যারা জেআর ফার্নিচার থেকে সোফা নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু ডেলিভারি নিতে পারবেন। তো আজকের পুরো ভিডিওতে আমাদের সাথে রয়েছে খন্দকার সুমাইয়া আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপু আজকে বলছিলেন যে প্রিমিয়াম ক্যাটাগরির কিছু সোফার দেখাবেন।
হ্যাঁ, এই যে আমি বসে আছি আমাদের সেই এক্সক্লুসিভ প্রিমিয়াম সোফা সেটে। লাইক আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফাইভ সিটের একটি সোফা অ্যান্ড এটা হচ্ছে এল শেপ সোফা।
আচ্ছা
অ্যান্ড আপনারা হচ্ছে আপনাদের পছন্দ মতো এটাকে কাস্টমাইজ করেও নিতে পারবেন। লাইক বাসার স্পেস অনুযায়ী কারো একটু ছোট সাইজ পছন্দ, কারো আবার একটু বড় সাইজ পছন্দ, সো এটা আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যে কোনো কাস্টমাইজ কিন্তু পসিবল।
হ্যাঁ হ্যাঁ, ইভেন ফ্যাব্রিকেও আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা
লাইক এটা দেখতেই পাচ্ছেন আমাদের সোফাটা হচ্ছে একটা টেক্সচার্ড ভেলভেটের উপর। আমি আবার বলে দিচ্ছি আমাদের কিন্তু প্রত্যেকটা ইম্পোর্টেড ফ্যাব্রিক অ্যান্ড এটা একটা টেক্সচার্ড ভেলভেট, লাইক একটু টেক্সচারই থাকবে, ফুললি হচ্ছে স্মুথ না, এই ভেলভেটের উপর আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমি যদি একটু কুশনটা ধরে দেখাই, দেখেন কি সুন্দর করে এখানে আবার গোল্ডেন লেদারের ওয়ার্ক করা আছে। অ্যান্ড আপনারা কিন্তু ইচ্ছা করলে গোল্ডেন না দিয়ে সিলভারও দিতে পারেন, অর এনি কালার আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার, টু টু ওয়ান করে আছে, এটা কাস্টমাইজ করা যাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, টু টু ওয়ান করে আছে।
আচ্ছা আপু, এটার প্রাইসটা কত রাখছেন?
প্রাইসটা জানতে কিন্তু ভাই ইনবক্স করতে হবে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অ্যান্ড একটা স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করে ফেলতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে।
তো এই সোফাটার সাথে যদি আমরা একটু নিচে দেখি, নিচে এসএস এর পায়া ইউজ করেছে, তাই তো আপু?
জি জি, এসএস এর পায়া আছে। অ্যান্ড আপনারা হচ্ছে যদি চান এটার সাথে ম্যাচ করে এই সুন্দর সেন্টার টেবিলটাও নিতে পারেন। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মার্বেলের উপরে। লাইক খুব সুন্দর করে আমরা মার্বেলের এই সেন্টার টেবিলটা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আছে মোট চারটি ড্রয়ার, সো এক্সট্রা অনেক স্পেসও কিন্তু আপনারা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা পাশাপাশি যদি এই পাশে আরো একটা সোফা দেখি।
হ্যাঁ, এটি হচ্ছে আমাদের আরেকটি exclusive L shape sofa. Like আপনারা দেখেন এটার হচ্ছে বোথ কিন্তু দুইটা সোফার কিন্তু বিগ সাইজের কুশন আছে, এটার সাথে কিন্তু ছোট কুশন আমরা পেয়ে যাচ্ছি।
আচ্ছা
অ্যান্ড এই সোফাটার হচ্ছে বিশেষত্ব হচ্ছে এটার ভিতর লেদার আছে, এটার ভিতর ভেলভেট আছে, এটার ভিতর কটন আছে, লাইক অল ইন ওয়ান আমরা যেটাকে বলে থাকি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখতে এবং এগুলো আপনার কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ করে দিবে।
হ্যাঁ, একদম সুন্দর। আর আমাদের সোফাগুলো খুবই আরামদায়ক, অনেক কোজি। লাইক যাদের হচ্ছে একটু লাইক দেখেন কি সুন্দর স্প্রিং এর ভিতরে একটু দেখতে পাচ্ছেন বাউন্সি, সো খুবই হচ্ছে কমফোর্টেবল। যাদের হচ্ছে কোমর ব্যথা আছে, খুব চোখ বন্ধ করে আপনারা আমাদের এই সোফা সেটটি কিন্তু নিতে পারবেন।
তো আপু এরপরে কোন সোফাটা দেখাবেন?
এরপর হচ্ছে আমি দেখাবো আমাদের আরেকটি প্রিমিয়াম কালেকশন। লাইক দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কটন ফ্যাব্রিকের আরেকটি এল শেপড সোফা। এটা কিন্তু আমাদের ছয় সিটের একটি সোফা, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এটা কিন্তু আপনারা কটন ফ্যাব্রিকের ভিতর পেয়ে যাবেন।
আচ্ছা, এবং এটার কুশন বালিশগুলো কিন্তু খুবই ইউনিক
হ্যাঁ হ্যাঁ খুবই ইউনিক। লাইক দেখেন এখানে একটি বিগ সাইজের কুশন আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা ব্যাকটা যদি দেখায় খুবই সুন্দর অ্যান্ড খুবই এক্সক্লুসিভ যেটাকে বলে সেটা হচ্ছে আমাদের এই কোজি সোফা কালেকশনটি। অ্যান্ড এটার সাথে খুব সুন্দর করে একটি কন্ট্রাস্ট করে বেজের সাথে গ্রে কালারের কিন্তু ছোট সাইজের কুশন আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটির যদি আমরা বেসটা দেখাই, কাঠের বেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
পেয়ে যাবেন। আচ্ছা,
এই লেগগুলো কিন্তু কাঠের উপরে করা।
করা আছে। আর পাশাপাশি যদি আমরা এই পাশে আরো একটা সোফা দেখাই,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আরেকটা exclusive L shaped sofa. Like আমি তো সবসময় বলি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের বাসার সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন। এন্ড এটি হচ্ছে আমাদের সেই আরেকটি কোজি একটি বাউন্সি যে সোফা, এই সোফাগুলোর মধ্যে একটি। অ্যান্ড এটাও কিন্তু কটন ফ্যাব্রিকের ভিতর আপনারা পেয়ে যাবেন।
তো আপু এরপরে কোন সোফাটা দেখাবেন?
এরপরে হচ্ছে আমি আপনাদের যে একটি লাক্সারি যে কালেকশন, সেই সোফাটি হচ্ছে আপনাকে দেখাবো। এটা একটি এল শেপড কর্নার সোফা, আপনারা দেখতেই পারছেন। অ্যান্ড আমাদের প্রত্যেকটা সোফা কিন্তু খুবই কোজি, খুবই কমফোর্টেবল। অ্যান্ড আপনারা জানেন যে যারা হচ্ছে সুপার সফট পছন্দ করেন তারা চোখ বন্ধ করে হচ্ছে এই সোফাটি কিন্তু নিতে পারেন। অ্যান্ড অনেকেই আছে একটু সেমি হার্ড পছন্দ, তারা কিন্তু আমাদের রাবারি টেক্সচারের হচ্ছে যে বাউন্সি সোফা আছে সেটিও নিতে পারেন। আবার যাদের হচ্ছে একটু বেশি হার্ড পছন্দ তারা ফুল রাবারের ভিতরে কিন্তু সোফাটি নিতে পারবেন।
আচ্ছা, মানে যে কোনো কাস্টমাইজ কিন্তু পসিবল। আচ্ছা, এই সোফাগুলো আপু ঢাকার বাইরে কি আপনারা ডেলিভারি দেন কিনা?
আমরা অল ওভার বাংলাদেশে ডেলিভারি দিতে পারি। সো চোখ বন্ধ করে ভিডিও কলে আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু দেখে নিতে পারেন।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে উত্তর বাড্ডা ওভারব্রিজের ঠিক পাশেই নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায়। মনে রাখবেন জেআর ফার্নিচার কিন্তু দ্বিতীয় তলায়।
তো আপু এরপরে কোন সোফাটা দেখাবেন?
এরপর হচ্ছে এই সুপার কমফোর্টেবল যে সোফা সেটি হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি। এটিও কিন্তু একটি L shaped corner sofa. And আপনারা কিন্তু আপনাদের বাসার সাইজ অনুযায়ী এগুলোকে কাস্টমাইজ করে নিতে পারেন। এটাতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন leather fabric and cotton fabric, এর সাথে থাকছে হচ্ছে কাচ। লাইক আর কি চান আপনারা? যাদের হচ্ছে একটু কমফোর্টেবল সোফা পছন্দ, যাদের একটু কোমর ব্যথা আছে, একটু আরামদায়ক খুঁজছেন, তারা চোখ বন্ধ করে নির্দ্বিধায় আমাদের এই সোফা সেটটি নিতে পারবেন।
আচ্ছা, আর প্রাইসগুলো জানার জন্য আপু।
প্রাইস জানতে অবশ্যই ইনবক্স করতে হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে। So take a screenshot and এখন ইনবক্স করে ফেলুন স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে।
তো আপু এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে দেখাবো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটি viral sofa, like viral sofa যেটাকে বলে, এটা হচ্ছে আমাদের শোরুমের সেই ভাইরাল সোফাটি। এটাও কিন্তু আমরা এল শেপ একটি সোফা অ্যান্ড এটা হচ্ছে কর্নার করে আপনারা রাখতে পারবেন আপনাদের বাসার সাইজ অনুযায়ী। অ্যান্ড এটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে কটন ফ্যাব্রিকের মধ্যে।
আচ্ছা আপু, এই ফেব্রিকগুলো কি চেঞ্জ করা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ ফ্যাব্রিকগুলো চেঞ্জ করা যাবে। আপনার ইচ্ছে করলে এটাতে হচ্ছে লেদার ইউজ করতে পারবেন, ভেলভেট টেক্সচার ইউজ করতে পারবেন, অ্যান্ড যার যে ধরনের ফ্যাব্রিক পছন্দ সেটি ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা আরেকটি বিশেষত্ব হচ্ছে আমরা এগুলো কুশন সাইজগুলো হচ্ছে আপনাদের পছন্দ মতো চেঞ্জ করে দিতে পারবো। অ্যান্ড এটার যদি আমি আরেকটা কুশন দেখাই, লাইক দেখেন এই বিগ সাইজের কুশনটা কিন্তু এখানে লেদার ওয়ার্ক করা আছে। লাইক দেখতে পাচ্ছেন কতটা এক্সক্লুসিভ একটি সোফা।
আচ্ছা,
অ্যান্ড আমি তো সবসময় বলি আমাদের প্রত্যেকটা সোফা সুপার কমফোর্টেবল, অ্যান্ড যাদের হচ্ছে নিজেদের কমফোর্ট জোন অনুযায়ী কাস্টমাইজ করতে চান সেটিও করতে পারবেন।
তো আপু নেক্সট কোন সোফাটা দেখাবেন আমাদের?
নেক্সট আমি আরেকটি এল শেপড আমাদের একদম ভাইব্রেন্ট কালার ফ্যান্সি যে সোফাটি সেটি হচ্ছে দেখাবো। লাইক আপনারা দেখতেই পাচ্ছেন কতটা হচ্ছে একদম চেঞ্জ একটা কালার, একদম কালারফুল সোফা যেটাকে বলে সেটা হচ্ছে আমাদের এই সোফাটি। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন লেদার অ্যান্ড কটন ফ্যাব্রিকের উপরে। অ্যান্ড ওই সাইডে দেখেন সুন্দর করে যে কর্নার সাইডটা আছে, এখানে কিন্তু আপনারা হচ্ছে গ্লাস ওয়ার্কও পেয়ে যাচ্ছেন। লাইক আর কি চাই আমাদের একটা সোফাতে আপনারা বলেন তো? লাইক এই ধরনের আমাদের প্রত্যেকটা আমরা সবসময় যেটা বলি কাস্টমাইজ করে আপনারা আপনাদের সাইজ, ফ্যাব্রিক সবকিছু নিতে পারবেন, আপনাদের পছন্দ মতো আপনাদের ফেভারিট কালারটি কিন্তু আপনারা চুজ করে নিতে পারবেন।
তো এই পাশে আরো সুন্দর একটা কর্নার সোফা দেখছিলাম আপু।
হ্যাঁ, এটি হচ্ছে আমাদের একটি সাটল কালারের কর্নার সোফা। এটাও একটু এল শেপ সোফা, মানে যারা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের একটু কাম ওয়েদার পছন্দ করেন, এনভায়রনমেন্টটা একটু ঠান্ডা থাকবে, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি সোফা। অ্যান্ড এটা কিন্তু আপনার এটা খুবই একটা বিশেষত্ব আছে, এটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন লেদারের ওয়ার্ক, এটার ভিতরে আছে গ্লাস ওয়ার্ক, এটার ভিতরে আছে হচ্ছে ভেলভেটি কটন, অ্যান্ড এটার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টেক্সচার্ড কটনও। লাইক আর কি লাগে একটি সোফার ভিতরে যদি আপনারা এত কিছু পান, মানে চোখ বন্ধ করে কিন্তু আপনারা এই সোফা সেটটি নিতে পারবেন।
আচ্ছা আপু, এটার সাথে তো এই ধরনের
হ্যাঁ, সেন্টার টেবিল আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমাদের, আমরা তো বললাম জেআর ফার্নিচার প্রত্যেকটা সেন্টার টেবিল হচ্ছে ইম্পোর্টেড সেন্টার টেবিল। লাইক এটাও কিন্তু আপনারা হচ্ছে মার্বেলের উপর পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখানে দেখেন খুব সুন্দর করে হচ্ছে রিফ্লেক্টও করছে, লাইক দেখতেই পাচ্ছেন। অ্যান্ড প্রত্যেকটাতে হচ্ছে হিউজ স্পেস আছে। লাইক এখানে যদি আমরা ড্রয়ারটা দেখি, এখানে খুবই সুন্দর, আমি যদি একটু খুলে দেখাই, লাইক আপনারা দেখতেই পাচ্ছেন huge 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 space. Like আর কি লাগে বলেন?
আচ্ছা চমৎকার। আপনার যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নেবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি পসিবল।
জি, আমরা অল ওভার বাংলাদেশে ডেলিভার করে থাকি। অ্যান্ড একটু দেখতেই পারছেন খুবই সুন্দর এখানে বিগ সাইজ কুশনও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে হচ্ছে ছোট কুশন আপনারা থাকছে, যেটা হচ্ছে আপনার সোফাটাকে আরো বেশি আকর্ষণীয় করে তুলছে।
তো জেআর ফার্নিচারে আসলে কিন্তু অনেক সোফার কালেকশনই আপনারা পাবেন। তো
একদম হিউজ কালেকশন। এটি হচ্ছে আমাদের আরেকটি এল শেপ সোফা, লাইক দেখতেই পারছেন এটাও কিন্তু একটু ভাইব্রেন্ট কালারের উপর পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর করে বেজের সাথে আপনারা হচ্ছে একটু অফ হোয়াইট, একটু ব্লু, একটু ব্রাউন, লাইক নেক্সট একটা কম্বিনেশন। এই সেম সোফাটি কিন্তু আপনারা আগেও হচ্ছে আগের সোফাটিতে দেখেছেন। এটা কিন্তু আপনার খুব সুন্দর করে হচ্ছে একটি হচ্ছে টেক্সচার্ড কটন আমরা যেটাকে বলি, ওটার সাথে হচ্ছে আপনারা খুব সুন্দর করে কুশনগুলো হচ্ছে ভেলভেটের ভিতর পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার সাথে থাকছে হচ্ছে খুবই সুন্দর লেদার ওয়ার্ক করা।
আচ্ছা, আর চাইলে কিন্তু আপনারা এই সুন্দর
হ্যাঁ, এই সুন্দর ডাইনিং যে সেন্টার টেবিলটি সেটা হচ্ছে আপনারা নিতে পারবেন। অ্যান্ড আমাদের সেন্টার টেবিলগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পোর্টেড, অ্যান্ড এটাগুলোর ভিতর আছে হিউজ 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 স্পেস, যেটা হচ্ছে আপনার আপনার রুমকে আরো বেশি আকর্ষণীয় অ্যান্ড আরো বেশি সুন্দর করে তুলবে।
আচ্ছা, তো আপু এই ধরনের যারা সোফাগুলো নিতে চায় ঢাকা, ঢাকার বাইরে আপনাদের শোরুমে অনেকে আসতে চায়, কিভাবে আসবে একটু লোকেশনটা?
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে উত্তর বাড্ডা ওভারব্রিজের ঠিক পাশে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলা। মনে রাখবেন দ্বিতীয় তলা। অ্যান্ড জেআর কিন্তু অন্য কোনো ব্রাঞ্চ নেই।
আচ্ছা, সপ্তাহে সাত দিনে খোলা আছে।
হ্যাঁ, সপ্তাহে সাত দিনই আমরা খোলা থাকি। অ্যান্ড আমরা সাজেস্ট করি যে আমাদের শোরুমে এসে প্রত্যেকটা প্রোডাক্ট কেনার, অর যদি আপনাদের শোরুমে আসার হচ্ছে অন্য কোনো স্কোপ অর ওয়ে না থাকে, অনেক টাইমে টাইমও থাকতে পারে না, সো এই ক্ষেত্রে আপনার ভিডিও কল দিয়ে আমাদের প্রত্যেকটা পণ্যের গুণগত মান যাচাই করে নেবেন অ্যান্ড আপনার পছন্দের প্রোডাক্টটি কিন্তু নিয়ে নিতে পারবেন।
ওকে দর্শক, এই ছিল আজকের ভিডিও জুড়ে। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের পছন্দের সোফার কালেকশনগুলো আপনারা জেআর ফার্নিচার থেকে নিতে পারেন।